ভোরের প্রথম আলো ফুটতেই সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে জমে ওঠে মানুষের স্রোতে। লাখো ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতিতে আজ শনিবার সকাল নয়টায় আনুষ্ঠানিক বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয় আন্তর্জাতিক খতমে নবুওয়ত মহাসম্মেলন, যেখানে অংশ নিয়েছে বাংলাদেশ সহ পাঁচটি দেশের প্রখ্যাত আলেম ওলামা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নভাবে বিভিন্ন স্থানে খতমে নবুওয়ত আয়োজন হলেও খতমে নবুওয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের তত্ত্বাবধানে এবারই প্রথম আন্তর্জাতিক পরিসরে অনুষ্ঠিত হচ্ছে এই মহাসম্মেলন। সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদের উদ্যোগ ও খতমে নবুওয়ত সংরক্ষণ কমিটির বাংলাদেশের তত্ত্বাবধানে এই মহাসম্মেলন হচ্ছে। সম্মেলনকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সড়কে শৃঙ্খলা রোধে রয়েছে খতমে নবুওয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের ভলান্টিয়ার দল। এই সম্মেলনে দেশের অন্যতম বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামীর পাশাপাশি ইসলামপন্থী দলগুলো নেতাদেরও সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। ভোর থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে দলে দলে আলেম ওলামা ও ধর্মপ্রাণ মানুষ এসে ভিড় করেছেন সম্মেলন স্থলে। ধর্মীয় আলোচনা, দোয়া এবং খতমে নবুয়তের পবিত্র আকিদা রক্ষায় বৈশ্বিক ঐক্য ছড়িয়ে দিতেই এই মহাসম্মেলন বলে জানিয়েছেন আয়োজক কমিটি। সম্মেলনে অংশ নেয়া দেশি বিদেশি প্রখ্যাত আলেম ওলামা তাদের বক্তব্যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবির কথা জানান।
যদি কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করার জন্য যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সংসদে গিয়ে এই রাষ্ট্রীয় বিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা তারা প্রস্তুত আছেন, অন্যথায় তাদের প্রতি কোনো রায় দেওয়া হবে না।
कौन है माबूद हमारा? किसकी इबादत करते हो? किसके आगे सर झुकाते हो? बिल्कुल इसी तरह दूसरी अमानत हमारे आका ने हमारे हवाले की है कि जिस तरह इबादत के लिए अल्लाह के सिवा माबूद कोई नहीं, बिल्कुल इसी तरह मोहब्बत के लिए मोहम्मद के सिवा महबूब कोई नहीं है।
মানুষের ঢল, ধর্মীয় আবহ সব মিলিয়ে সোহরাওয়ার্দী উদ্যান এক বিশাল ধর্মীয় মিলনমেলায় রূপ নিয়েছে। আন্তর্জাতিক এই আয়োজন ঘিরে উচ্ছ্বাস আর প্রত্যাশায় মুখর ধর্মপ্রাণ মানুষ। এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।